প্রাচীনকাল থেকে হিন্দু শাস্ত্রীয় মতোই বিভিন্ন মাতৃশক্তির আরাধনায় পশু বলি ছিল সেই আরাধ্য দেবী আরাধনার মূল উপসর্গ। বিশেষত বিভিন্ন কালীমাতাকে ঘিরে বা মহাশক্তির আরাধনায় এই বলি আজও বর্তমান। তবে সুপ্রিম কোর্টের রায় এবং সাম্প্রতিক চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্টের রায় পরিষ্কার উল্লেখিত হয়েছে এই পশু বলি যাতে ধর্মীয় স্থানগুলি থেকে তুলে দেওয়া হয়। সাম্প্রতিক দক্ষিণ দিনাজপুর জেলার মা বল্লা রক্ষা কালী মাতার পুজো অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার। তবে এই মন্দিরের ইতিহাস বলছে দুবছর আগেও এখানে দশ থেকে পনেরো হাজার পশু বলি দেওয়া হতো। শুধু তাই নয়, এই বলি দেওয়ার পর পারিপার্শ্বিক বহু জায়গায় এই পশুদের বিভিন্ন দেহাঙ্গ পড়ে থাকতে দেখা যায়। এতে পরিবেশের পাশাপাশি সামাজিক ক্ষয়ক্ষতি বাড়ছে বলে মনে করছে বর্ধমান পরিবার এনজিও সংস্থা। শুধু তাই নয়, আরও এই ধরনের বহু সংস্থা এই হত্যালীলার বিরুদ্ধে দীর্ঘ কয়েক বছর ধরে কখনো হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। তবে এবার কলকাতা হাইকোর্টের রায়, সেখানে বন্ধ হোক এই পশু হত্যালীলা। আর তারই জেরে বিভিন্ন এনজিও সংস্থা চাইছে ভিডিও মনিটরিংয়ের মাধ্যমে এই পশু হত্যা ধর্মস্থান থেকে বন্ধ করা। সে নিয়ে পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ কলকাতা প্রেস ক্লাবে বর্ধমান পরিবার সংস্থা থেকে একটি সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়। তবে মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে তারা জোর দু থেকে তিনটি বলি দেবে, তবে মায়ের অনুরাগীরা কি করবে সেটা তারা বলতে পারছেন না। তবে এই ধরনের পশু বলি নিয়ে প্রশাসনের ভূমিকা কি তা নিয়েও প্রশ্ন থেকেই যাচ্ছে। সাংবাদিক বৈঠক থেকে ঠিক কি জানানো হলো শোনাবো।
না, ঘটনাটা হচ্ছে যে ক্যালকাটা হাইকোর্টের অর্ডার আছে যে বোল্লাকালী টেম্পলে যেই যে মাস স্যাক্রিফাইস হয়, তার মানে কি বছরের পরে বছরে মোর দেন টেন থাউজেন্ড পশু একটা দিনে ওখানে বলি হয়ে যাচ্ছে। আমরা সেটার এগেনস্টেই আমরা ক্যালকাটা হাইকোর্টে আবেদন করেছিলাম পিআইএল নিয়ে, আর সেখানে ক্যালকাটা হাইকোর্টের অর্ডার হয়েছে যে মাস স্যাক্রিফাইস করা যাবে না। আর স্টেট গভর্নমেন্টকে এটা জানানো হয়েছে যে state government will take necessary steps to create awareness about the order of the Calcutta.
Bureau report, channel ten.